বুধবার সারা বাংলা জুড়ে বারো ঘণ্টার বন্ধ ডাকে বিজেপি। রাজ্য জুড়ে বন্ধের ডাক দেওয়ার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের আহ্বান জানিয়েছিলেন এই বন্ধকে প্রতিহত করতে। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র সোশ্যাল মিডিয়ায় দলীয় কর্মীদের ময়দানে নামার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী ও সাংসদের নির্দেশ অনুযায়ী বুধবার সকালে কৃষ্ণনগর শহরের বিভিন্ন প্রান্তে তৃণমূলের স্থানীয় নেতাকর্মীরা বন্ধকে অসফল করতে সক্রিয়ভাবে মাঠে নামেন। এদিন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস নিজে উপস্থিত থেকে শক্তিনগর স্টেট ব্যাংকের শাখা খোলাতে উদ্যোগী হন। ব্যাংক খোলার ফলে গ্রাহকদের মধ্যে অনেকটা স্বস্তি ফিরে আসে। কৃষ্ণনগরের সাধারণ মানুষ ও ব্যাংকের গ্রাহকরা চেয়ারম্যান রীতা দাসের এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তাদের মতে এদিন ব্যাংক খোলা থাকায় নানা জরুরি কাজ করতে পেরে তারা উপকৃত হয়েছেন। তৃণমূলের এই পদক্ষেপ বিজেপির বন্ধকে অনেকটাই নিষ্ক্রিয় করে দিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট।